কোরবানির ঈদে যেসব মশলার চাহিদা থাকে সবচেয়ে বেশি, তাদের মধ্যে ওপরের দিকে থাকে পেঁয়াজ ও রসুন। অথচ ঈদের মাত্র দুই সপ্তাহ আগে পণ্য দুটির দাম লাগামহীনভাবে বাড়ছে। সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি পেঁয়াজে পাঁচ থেকে বিশ টাকা ও রসুনের দাম কেজিতে দশ টাকা পর্যন্ত বেড়েছে।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
এছাড়া ডিমের দাম গত এক সপ্তাহের ব্যবধানে আরও বেড়েছে, বেড়েছে সবজির দামও। রাজধানীর শান্তিনগর, কারওয়ান বাজার ও তুরাগ এলাকার নতুন বাজারে খোঁজ নিয়ে বিভিন্ন পণ্যের দামের এ চিত্র পাওয়া যায়। ব্যবসায়ীরা বলেছেন, তীব্র গরম ও ঘূর্ণিঝড়ের কারণে বাজারে সবজির সরবরাহ কমায় দাম বেড়েছে। তবে পেঁয়াজ রসুনের দাম কেন বেড়েছে এর কোনো যৌক্তিক কারণ জানাতে পারেনি ব্যবসায়ীরা। রাজধানীর খুচরা বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজ পঁচাত্তর থেকে আশি টাকা ও আমদানিকৃত পেঁয়াজ আশি থেকে একশো টাকায় বিক্রি হতে দেখা গেছে। অথচ গত সপ্তাহে তা যথাক্রমে সত্তর থেকে পঁচাত্তর টাকা ও পঁচাত্তর থেকে আশি টাকায় বিক্রি হয়েছে। এছাড়া গতকাল বাজারে প্রতি কেজি দেশি রসুন দুইশো থেকে দুইশো ত্রিশ টাকায় বিক্রি হয়, যা গত সপ্তাহে বিক্রি হয়েছে একশো নব্বই থেকে দুইশো বিশ টাকায়। সরকারের বিপণন সংস্থা ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশও তাদের বাজার দরের প্রতিবেদনে পণ্য দুটির দাম বাড়ার তথ্য জানিয়েছেন। তবে কৃষি বিপণন অধিদপ্তর জানিয়েছে, প্রতি কেজি দেশি পেঁয়াজের দাম কোনোভাবেই পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সার বেশি হতে পারে না। আর দেশি রসুনের দাম হবে প্রতি কেজি একশো বিশ টাকা একাশি পয়সা। সরকারের এ দপ্তরটি পেঁয়াজ ও রসুনের উৎপাদন খরচের ওপর ভিত্তি করে চলতি বছরের পনেরো মার্চের সর্বোচ্চ খুচরা মূল্য নির্ধারণ করছে। কিন্তু রাজধানীর কোনো খুচরা বাজারেই এ দরে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে না। পেঁয়াজ রসুনের পাশাপাশি বাজারে সবজির দামও বেড়েছে। গতকাল বাজারে বিভিন্ন ধরনের সবজির মধ্যে আলু পঞ্চান্ন থেকে ষাট টাকা, করলা ষাট টাকা, কচুর লতি ষাট টাকা, কচুরমুখী একশো থেকে একশো দশ টাকা, শসা ষাট টাকা, কাঁকরোল সত্তর টাকা, কাঁচামরিচ একশো ষাট টাকা থেকে দুইশো টাকা, পেঁপে ষাট টাকা, বেগুন ষাট টাকা থেকে আশি টাকা, পটল ষাট টাকা, চিচিঙ্গা ষাট টাকা, টমেটো আশি থেকে একশো টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গিয়েছে।